চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। এখন কিন্তু চা বসিয়েছি সেকেন্ড রাউন্ডে আমার জন্য। সকালবেলা নীলাদ্রি বেরিয়ে গেছে, আগের দিনই ভিডিওতে তোমাদের বললাম। চলো এবার চাটা ঢালি, একটু চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করব। সকালবেলায় চাটা না খেলে আমার মনে হয় যেন দিন শুরু হচ্ছে না। যদিও প্রথম রাউন্ডের চাটাতে আমি খাইনি, নীলাদ্রিকে করে দিয়ে দিয়েছিলাম। এখন আমি খাবো চা। Good morning. আজকে প্রায় এক মাস পরে আমি তাজা চা খাচ্ছি, কি যে ভালো লাগছে কি বলবো। তো এখন বাজে হচ্ছে গিয়ে তোমার নটা। নীলাদ্রি অফিস চলে গেছে, মোহর পরীক্ষা দিতে গেছে, আর আমি নিজের মতো বসে চা খাচ্ছি। ঘরের কোনো কাজ করিনি এখনো পর্যন্ত, রান্না সেরকম খুব একটা নেই, শুধু একটু বেলে মাছের ঝাল করব। আর অনেক যেহেতু প্রত্যেক দিন রান্না হচ্ছে না, অনেক খাবার জমে যাচ্ছে। আজকে ভেবেছি আমার খাবারটা তাই তোমার কোন রেস্টুরেন্ট থেকে নিয়ে আসবো। তোমরা অনেক দিন থেকে বিরিয়ানি খাও বিরিয়ানি খাও করছো, তাই আমি ভাবছি একটা বিরিয়ানি নিয়ে এসে ভিডিও করে নেবো। তাহলে কি হবে, মায়ের খাবারটা মোটামুটি হয়ে গেলে রান্না থাকবে না, কারণ আবার আমি রাত্রিরে রান্না করব, নীলাদ্রি ভিডিও করবে। তো যাই হোক, যেটা বলার, আজকে হচ্ছে টেন্থ অফ ফেব্রুয়ারি, আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমার যদি কেউ ভিডিও দেখো, যাদের ছেলে মেয়ে ভাই বোন বা কেউ যদি মাধ্যমিক পরীক্ষার্থী থাকো, তাদেরকে অনেক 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 ভালোবাসা। খুব ভালো মতো পরীক্ষা দাও, জীবনের প্রথম বড় পরীক্ষা, এর এক্সপিরিয়েন্স একদম অন্যরকম এবং যেটা সারা জীবনের জন্য একটা পাথেয় হয়ে থাকবে। তো খুব ভালো মতো পরীক্ষা দিও তোমরা, এটাই তোমাদেরকে বলার। আর কি সেরকম কোনো কাজ বাজ নেই, বেসিক্যালি কাজ শুরু হবে রাত্রিবেলা থেকেই, মানে সন্ধ্যেবেলার পর থেকে। তো এখন এই বিছানা টিছানাগুলো তুলবো, আর জামা কাপড় আছে কিছু ভাঁজ করব, করে তারপরে তোমার কি বলে আর ওই রান্নাটা করে জিমে চলে যাব। জিম থেকে আসবো, মা বানাবে হচ্ছে গিয়ে তোমার মোচার ঘন্ট। আমি ভাবছি না মাকে ক্যামেরাটা সেট করা শিখিয়ে দেবো, মানে ঠিক ভরসা পাচ্ছি না, একদিন দিয়ে দেখবো পারে কিনা, যদি পেরে যায় তাহলে তো খুব সুবিধা হবে। তো চলো তোমার কাজকর্ম শুরু করি। আজকে অনেকদিন বাদে ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করলাম। সারাদিন কি করছি দেখতে থাকো। চলো শুরু করে দিলাম ঘরের কাজকর্ম। মাধ্যমিক পরীক্ষার সাথে আমাদের সকলেরই কিছু ছোট বড় স্মৃতি জড়িয়ে থাকে বলো। আমার প্রথম পরীক্ষা যখন মা আমাকে রোজ সঙ্গে নিয়ে যেত, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে একদিন ডাব খাওয়াতো, একদিন মিষ্টি খাওয়াতো। যখন পরীক্ষা দিতে যেতাম কাকি কি সুন্দর মাথায় দইয়ের ফোঁটা দিয়ে দিত। কি দারুণ দারুণ স্মৃতি ছোটোবেলায়। যাই হোক, আগের দিনের যে ডালটা করেছিলাম বললাম না, ওটাতে নুন বেশি হয়ে গেছে, তো একটু পাতলা করে এখন এটাকে একটুখানি ঠিকঠাক করে নিচ্ছে একটু চিনি দিয়ে। আর উপরে তেলটা দেখো ভাস।
আর এই বেলে মাছটা বার করে রেখেছিলাম রান্না করব বলে, যদিও আমি আর রান্নাটা করতে পারিনি, কারণ ইচ্ছে করছিল না, একটা মাত্র পদ ছিল, ভাবলাম যে মা এসেই করে দেবে আর একটুখানি মোচা চিংড়িও করবে, এই জন্য রেখেই চলে গিয়েছিলাম। হ্যাঁ, এই যে আমি জিম থেকে আসার সময় ঠাকুরের বাসন কটা কিনে নিয়ে এসেছি। পুজোর সময় পঞ্চাশ বার মায়ের কাছে বাসন চাইতে হয়, এই জন্য এই একটা কড়া কিনলাম রান্না করার জন্য ঠাকুরের জিনিস। এই একটা হাঁড়ি কিনেছি ছোট মতো, একটা ছোট প্লেট কিনেছি। কাঁসার বাসন কিনতে পারছি না, আগে আপাতত এখন স্টিলের বাসন কিনি, পরে আস্তে আস্তে টুকটুক করে কাঁসার বাসন কিনবো। এই মায়ের সামনে কাঁসার বাসন করলেই মা কাঁসার বাসনের শোক করতে বসে যায়। হ্যাঁ, আমার শাশুড়ির অনেক কাঁসার বাসন ছিল, প্রচুর প্রচুর, সেগুলো এখন আর নেই, কোথায় গেছে আমরা জানি না। এই গেল, এই একটা ছোট মতো হাঁড়ি কিনেছি, একটা ছোট গ্লাস, আর এই হচ্ছে গিয়ে একটা বড় সাইজের গামলা। দূর বাবা বেরোচ্ছে না। আর এই দেখো এই নিচে দুখানা থালা রয়েছে স্টিলের। এই হচ্ছে গিয়ে আমার ঠাকুরের বাসন। এই সরস্বতী পুজোর দিন সকালবেলা মা এসছে, সেই আবার বাড়ি গেছে, একটা ছোট পুজো হলেও বারবার পঞ্চাশ বার মায়ের কাছে বাসন চাইতে হয়, ওই জন্য আমি আমার বাসন কিনে টুকটুক করে গুছিয়ে রাখছি। আর এই যে মোহর ভাত খাচ্ছে। স্টিল কিনছি, পরে টুকটুক করে কাঁসার বাসন কিনবো। আর এই এলাম আমি হচ্ছে গিয়ে জিম থেকে, মা বেশ কিছু রান্না করে রেখেছে, চলো দেখি। এই হচ্ছে গিয়ে কাঁচা টমেটো বাটা, এই হচ্ছে কালকের মাছের ঝোল, এগুলো তো তোমরা দেখেইছো। আর মা এখানে করেছে মনে হয় এটা গুলে মাছের, ওই যে বেলে মাছের ঝাল, বা এটা তো বেশ ভালো দেখতে হয়েছে। মা বেলে মাছটা কি দিয়ে করেছো গো? বাবা। আর এই যে সেই তোমার আলু ফুলকপি দিয়ে কাতলা মাছ, আর এই হচ্ছে গিয়ে মায়ের মোচার ঘন্ট, আর এই হচ্ছে গিয়ে ডাল। এই হলো গিয়ে আজকে মায়ের মেনু। আর আমি তো বিরিয়ানি খাবো আজকে দুপুরবেলা। এই হচ্ছে আমাদের খাবার। আমার একটা পার্সেল এসছে ইনস্টা থেকে, ইনস্টা থেকে অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, তো ভাবলাম তোমাদের সামনে একটু ওপেন করি এটা। দাঁড়াও খুলে নি, আমি আবার ওই এরকম ভিডিও করতে ঠিক অভ্যস্ত নয়, আমার ক্যামেরা তো কেউ ধরে নেই। দাঁড়াও, এই দেখো কি বলো তো এটা, না এই তো এটা হচ্ছে একটা দারুণ জিনিস।
শাড়ি। তারা কি? আমি জানি তো, আমার লেহেঙ্গা।
হ্যাঁ পাগল, এটা বানাতে হবে যদিও এখনো স্টিচ করতে হবে।
তারা কি?
কি বলো তো এটা, এটা হচ্ছে গিয়ে তোমার ঘাগরাটা।
ঘাগরা।
তোমরা এটা দেখেও কিছুটা গেস করতে পারো যে আমি ঠিক কোথায় যেতে পারি।
মানে বলছিলাম না তোমাদের ঘুরতে যাব, আমি কোথায় যেতে পারি তোমরা এটা দেখেও গেস করতে পারো। এটা সেমি স্টিচ আছে, এটাকে স্টিচ স্টিচ করাতে হবে, তো এটা আমি নিয়ে যাব। এটা পুরোটা রেডি হয়ে, শোনা তুই একটু ধরে দাঁড়া, এটা আমি তো দেখাই। এই হচ্ছে গিয়ে তোমার ড্রেসটা, ঠিক আছে? এটা একটু দূরে যা, একটু দূরে যা, একটু দূরে যা। এই হচ্ছে গিয়ে ঘের, আর এই হচ্ছে গিয়ে তোমার দুপাট্টাটা।
দোপাট্টা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে তোমার ব্লাউজের কাপড়টা, যেটা একদম সিম্পল। আমি এটার ব্লাউজ বানাবো না, আমি এটা রেখে দেব, এর সাথে ম্যাচ করে একটা কিনে নেব। তবে সত্যি কথা বলছি জিনিসটা ভালো, তবে আমি যেই রকম মানে দেখেছিলাম অনলাইনে ব্যাপারটা কিন্তু সেই রকম নয়, ঠিক আছে? যতটা জমকালো লাগছিল, মানে আমার মনে হয় ফ্লিপকার্ট মিশোর প্রোডাক্ট এর থেকে অনেক ভালো। আমি একটা ইনস্টার পেজ থেকে এটা অর্ডার করেছি। আর একটা জিনিস এসছে ইনস্টা থেকে, ফ্লিপকার্ট থেকে, ওটাও তোমাদেরকে দেখাবো পরে।
সন্ধেবেলার কাজকর্ম শুরু হলো। সন্ধেবেলায় টিফিন বানাচ্ছি। এই মোহরের টিফিন করাটা তো জানোই একটা ঝামেলার ব্যাপার। মোহর কেন, যে কোনো বাচ্চারই সন্ধেবেলা টিফিন করাটা একটা ঝামেলার ব্যাপার। এবার কী টিফিন দেবো, ওই এক হয় চাউমিন নয় চিড়ের পোলাও, একই রকম খেতে খেতে আমাদেরও ভালো লাগে না, ওরও ভালো লাগে না। আশেপাশে নানান রকম খাবার দেখায়। কালকে তো দেখলে ওই চিকেন পকোড়া নিয়ে কি যাতা কাণ্ড হলো। তো আজকে ঠিক করেছিলাম যে ওকে একটা ভালো কিছু বানিয়ে দেবো। এই জন্য আলুটাকে সিদ্ধ করে সবার প্রথমে একটুখানি স্ম্যাশ করে নিলাম। গরম গরমই করছিলাম, কারণ আমি উঠেই আগে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে এবার তারপরে এইটা এইটা মানে রেডি করে কিছুক্ষণ রেখে তারপর যাবো সন্ধে দিতে। কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু রসুন কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটুখানি ভেজে নেবো, খুব ভালো মতো ভাজবো না, মানে জাস্ট পেঁয়াজটা একটুখানি মজে গেলেই নামিয়ে দেবো। ব্যাস, এই দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আলুর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটাকে। এবার পেঁয়াজ, আলু, তারপর অল্প একটুখানি নুন, তারপর একটুখানি ভাজা মশলা দিয়ে এই আলুটাকে ভালো মতো চটকে পটকে নেবো, যাতে করে মোটামুটি মানে একটুখানি টেস্টি হয়। আর এই আলু সিদ্ধটা মাখাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এতক্ষণে হয়তো তোমরা বুঝতে পেরে গেছো আমি স্যান্ডউইচ বানাবো। বেশ কিছু পাউরুটি ছিল, ব্রাউন ব্রেড, তো ভাবলাম ওটা দিয়েই করে দিই। এই যে এটাকে ভালো মতো একটুখানি মেখে নিচ্ছি। আমার যে ওই ভাজা জিরের মশলাটা, ওই মশলাটা দিলে আমার মনে হয় একটু বেশি ভালো হতো, কিন্তু তাড়াহুড়ো ছিল তো এই জন্য আর দিইনি। এবার দুটো করে পাউরুটি নিয়েছিলাম, মাঝখানে এই তোমার পুরটা দিয়ে মাঝখান দিয়ে কেটে দুটো টুকরো করে নিয়েছিলাম, ঠিক যেমন দোকানে স্যান্ডউইচ হয় সেই রকম। এবার তোমরা পুরোটা দেখে বলবে আমি স্যান্ডউইচটা কেমন বানিয়েছি। মানে ওই ইউটিউবটা যখন থাকবে না তখন কি আমি চপের দোকান দিলে দোকানে সেলটা হবে, সেটারই আজকে আমি একটা তোমাদের ডেমো দিচ্ছি। এই দেখো সুন্দর করে এটাকে রেডি করে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে গিয়ে ময়দা গোলানো জল, আর এটা হচ্ছে বিস্কুট গুঁড়ো। আমাদের বাড়িতে কালী পুজোয় ভেজিটেবিল হয়েছিল না, অনেকটা বিস্কুট গুঁড়ো বেঁচে গিয়েছিলো, সেটা মা দিয়ে গেছে, তো আজকেটাই তৈরি করছি। সবার প্রথমে এই যে পাউরুটিটার মধ্যে পুরটা দিয়ে রেখেছি, ওইটাকে ময়দার মধ্যে একটুখানি চুবাবো, দিয়ে ভালো মতো এটাকে বিস্কুটের গুঁড়ো এপাশ ওপাশ করে নেবো। এত সুন্দর পদ্ধতিটা আমি জানলাম কারণ একটা সময় আমাদের খাওয়ার দোকান ছিল, আর আমাদের হট সেলিং প্রোডাক্ট ছিল ওই স্যান্ডউইচ, যার দাম ছিল পাঁচ টাকা। মানে বানাতে পারতাম না, শেষ হয়ে যেত, এত ভালো সেল ছিল স্যান্ডউইচের। হ্যাঁ গো, আমাদের একটা খাবারের দোকান ছিল, নাম ছিল আমার মায়ের নামে, রাখি ফাস্ট ফুড। যদি ভবিষ্যতে কোনোদিনও সম্ভব হয় তাহলে আবার এরকম একটা দোকান করার আমার খুব ইচ্ছে আছে। অবশ্যই সেটা নাম হবে আমার মায়ের নাম দিয়ে। এইরকম একটা একটা করে সমস্ত কিছু রেডি করে নিলাম। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? যে কোনো স্যান্ডউইচ চপের দোকানে গিয়ে দেখবে এইরকম প্লেটের মধ্যে করে স্যান্ডউইচ থাকে। আমাদের বাড়ির অপোজিটে একটা চপের দোকান আছে, সেই দোকানেরও হট সেলিং প্রোডাক্ট হচ্ছে ওই স্যান্ডউইচ। মানে যে কটাই বানায় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সাড়ে ছটা সাতটার মধ্যে না গেলে পাওয়া যায় না। তো আমিও ভাবছি যে একটা এই স্যান্ডউইচেরই দোকান খুলবো। ইউটিউবটা তো সারা জীবনের নয়, যখন থাকবে না ক্ষতি কী বলো। তারপরে কি করলাম, তেলটা কিন্তু পুরো গরম হয়নি। যে কোনো ভাজাভুজির জিনিস ভাজার সময় একদম তেল গরম করতে নেই, তাহলে ওই ক্রাঞ্চি ব্যাপারটা থাকে না এবং খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এই জন্য তেলটা হালকা গরম হতে হতে দিয়ে দিলাম এটা। এই দেখো ভাজা হচ্ছে আস্তে আস্তে, এত সুন্দর দেখতে হয়েছিল আর এত সুন্দর খেতে হয়েছিল। আমি তো তাও এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিইনি, আদা কুচি দিইনি, কিচ্ছু দিইনি, নর্মাল ঘরোয়া। এত ভালো খেতে হয়ে যাবে আমি না সত্যিই ভাবতে পারিনি। দেখেছো যেমন ফুলেছে তেমন সুন্দর দেখতে হয়েছে। দুটো দুটো করে ভেজে নিচ্ছিলাম, খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর তোমার বিস্কুট গুঁড়োটা এখনও একটুখানি রয়েছে। ভেজিটেবিল চপ করার খুব <clears throat> ইচ্ছে জানো তো, কিন্তু প্রচণ্ড খাটনি। এই দেখো কি সুন্দর হয়ে, আর এত ক্রাঞ্চি হয়েছিল টমেটো সস দিয়ে একদম জাস্ট, মানে আমি দু কামড় খেয়েছি, ভীষণ ভাল লাগছিল। অবশ্যই কমেন্টে জানিও কিন্তু কেমন হলো।
শুরু করলাম রাতের ভিডিওর প্রস্তুতি। মাংস করব, নীলাদ্রি এখানে পাঁচশো মতো মাংস নিয়ে এসছে শুধু নীলাদ্রির জন্য, আর একটুখানি থাকলে কালকে টিফিন নিয়ে যাবে, কারণ আমাদের আবার কালকে ভিডিও আছে, রান্না করতে হবে। আর এটা হচ্ছে কি তোমার পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি। ঘুরতে যায় তার আগে ফেসিয়াল করে, তোমার মাথার স্মুথনিং করায়, নেলস করায়, নানান রকম জিনিসপত্র কেনে। আর আমরা ঘুরতে যাওয়ার আগে কাজ গোছাই, রান্না করি, দুবেলা করে খাবার দাবারের ভিডিও করি। কারণ হচ্ছে গিয়ে ওই একটাই, সেটা হচ্ছে গিয়ে অনেকগুলো দিন ভিডিও বন্ধ থাকবে। আর আমার প্রোডাক্টটা আমি যেহেতু ইউটিউবের কাছে বেচি, পাঁচ সাত দিন যদি ওনার কাছে মাল না পাঠাই তাহলে উনি আবার এ কি, তাহলে উনি আবার জিনিসপত্র লোকের কাছে পাঠানো বন্ধ করে দেবেন। এই হচ্ছে গিয়ে একটা ঝামেলা। তো চলো রান্না করি। চিকেনের আর নতুন কি দেখাবো, বহুবার দেখিয়েছি, জাস্ট একটু ছোঁয়া দিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে চিকেন কষা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি দারুণ দেখতে হয়েছে, কিন্তু খেতে কেমন হবে জানি না, কারণ আজকে চিকেনটা অন্য দোকান থেকে আনা, মানে একটু ছোট সাইজের মুরগি। আর এই যে ভাত হয়ে গেছে, আর এইখানে যে স্যান্ডউইচটা করেছিলাম একটু আলু সিদ্ধ রয়ে গেছে, এটা কালকে ভাতের সাথে খেয়ে নেওয়া যাবে। খেতে কিন্তু এই আলু সিদ্ধটা ভীষণ ভালো লাগে, তো এটা ঢুকিয়ে রাখবো। মোটামুটি আমার কাজ শেষ। আমার মোটামুটি আজকের মতো কাজকর্ম শেষ হলো। রান্না করেছি, জামা কাপড় তো চেঞ্জ করতেই হবে। আর নীলাদ্রি হচ্ছে গিয়ে আমার কি বলবো একটা বড় সাপোর্ট এই সময়টাতে, কারণ আমার একার পক্ষে তো প্রত্যেক দিন ভিডিও করা সম্ভব হয় না, তাই জন্য আমি আর নীলাদ্রি করি। আর নীলাদ্রিকে এক পদ দিয়ে খেতে দেওয়ার একমাত্র কারণ আছে, ও এক পদ দিয়ে খেতে না খুব ভালোবাসে, তৃপ্তি করে খায়। এবারে আজকে বলছিলাম ভিডিওর কথা, মানে ও করে দিত, তো কোনো অসুবিধা নেই। তখন বলছে কি তাহলে আমাকে একদিন একটু আলু পোস্ত করে দেবে, আমরা না একটা আলু পোস্ত খাই পুরো লাল লাল আর একটু ঝোল ঝোল, ওই আলু পোস্তটা নীলাদ্রি খেতে খুব ভালোবাসে। তখন বলছে কি এর মধ্যে একদিন রাত্রিবেলা একটু গরম ভাত আলু পোস্ত ডিমের অমলেট করে দেবে, খুব পছন্দের খাবার। আমি ঠিক আছে চলো, কালকে আবার অফ আছে, পরশু দিনকে তাহলে করে দেবো। আর এই বৃহস্পতিবার নীলাদ্রি ছুটি পাবে না, তার মানে আমার এখন টানা কাজ। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক কিছু রান্নাবান্না করলাম, কালকে সকালবেলা আবার সকাল থেকে কাজ শুরু হবে। পরশুদিন মোহরের পরীক্ষাটা গেলে আমি একটু নিস্তার পাবো, তারপরে আছে বেশ কিছু কেনাকাটি করার। আর কি কোথায় যাচ্ছি সেটা আর বলছি না, কারণ যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ আমরা শিওর হই না, কারণ আমাদের ঘোরার কপালটা না ভীষণ খারাপ। তো যাই হোক চলো আবার কালকে দেখা হচ্ছে, আজকের মতো টাটা।